একটি ডাটাবেজ হল কোনো কম্পিউটার সিস্টেমে সঞ্চিত উপাত্ত বা রেকর্ডসমূহের একটি কাঠামোবদ্ধ সংগ্রহ। প্রতিটি ডেটাবেজ মূলত কি দ্বারা গঠিত হয়? সারি ও কলাম। ডেটাবেজকে আমরা কি বলতে পারি? তথ্য ভাণ্ডার। প্রতিটি কলামের একটি কি থাকে? শিরোনাম বা হোল্ডিং। যে সকল ডেটাবেজ পরস্পর সম্পর্কযুক্ত কয়েকটি ফাইল নিয়ে গঠিত, সে সকল ডেটাবেজকে কি বলে? সম্পর্কযুক্ত ডেটাবেজ। ডেটাবেজকে নিয়ন্ত্রণ করায় ব্যবহৃত হয় DBMS। কে RDBMS বা রিলেশনাল ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের প্রবর্তক করেন? Edgar Codd. MIS কথাটির পূর্ণ নাম কি? Management information system. ডেটাবেজের বিভিন্ন কার্য সম্পাদনের জন্য কি ব্যবহার করা হয়? SQL। Data টেবিলের ফিল্ড ও রেকর্ডের উপর ভিত্তি করে যে কোয়েরি তৈরি করা হয় তাকে কি বলে? Select query. কোন ডায়লগ বক্সের বিভিন্ন তথ্য পূরণ করে যে কোয়েরি করা হয় তাকে কি বলে? Parameter query. কে SQL তৈরি করে? San Jose Research Center. যখন একটিমাত্র সম্পর্কের ভিত্তিতে ডেটাবেজ তৈরি করা হয় তাকে কি বলে? Unary relationship. Numerical expression তৈরি করতে কোন অপারেটর ব্যবহৃত হয়? অ্যারিথমেশন। পরিচয়হীন লেনদেন ডেটার ব্যবহার বন্ধ করা প্রয়োজন কেন? ডেটা সিকিউরিটির। সুবিন্যস্তভাবে সঠিক নিয়ম তথ্যসমূহের সূচি তৈরিকে কি বলে? ইন্ডেক্সিং।
ডেটার গোপনীয়তা রক্ষা করার জন্য কি ব্যবহার করা হয়? Data encrypt. কোনটি ডেটাবেজ প্রোগ্রামের বহির্ভূত? ওয়ার্ড। পাবলিক কি এনক্রিপশন কয় প্রকার? তিন প্রকার। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিজ প্রোফাইলে একটু শেয়ার করে দিবেন।